আপনাদের কাছে জানতাম চাই, নবী দুনিয়াতে আসার আগে নবী ছিল কিনা? মা আমেনার কাছ থেকে দুনিয়াতে শৈশবে দুনিয়াতে শুভ আগমনের পর নবী ছিল কিনা? চল্লিশ বছর পর্যন্ত নবী ছিল কিনা? নবুয়তি প্রকাশ পাওয়ার পরে নবী ছিল কিনা? কিয়ামত পর্যন্ত নবী থাকবে কিনা? নবীর পরে কি আর নবী আসবে? এর চাইতে সুন্দর কথা কি আছে? আবার বড় বড় আলাপ করো আমার সাথে, সাবধান বইলা দিলাম, খুব সতর্ক। মামলা করলাম হলে একজনের বিরুদ্ধে, এখন কিন্তু একুশ জন হইছে। সব্বির এজহার লিখতে সময় লাগতেছে, পেন ড্রাইভের মধ্যে ঢোয়ান লাগতেছে, লিঙ্ক আনো লাগতেছে, একটু সময় লাগতেছে। যেটা দালালি করছো তাড়াতাড়ি ফিরে আসো। আমার নবীকে দুনিয়াতে আসার আগে এবং পরে মাঝখানে এক সেকেন্ডের জন্য অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমি আহমদুল্লাহ সাহেবের ভুল ধরছি, আমি অন্যায় করি নাই। উনি আমার, আমি ভুল ধরছি, উনি যখন চুপ, আমি বুঝতে পারছি উনি মনে ওনার ভুলটা বুঝতে পারছে। ওনার বক্তব্য যদি সঠিক হইতো অথবা উনি যদি ভুল করতো, সঠিক হইলে আয়া কইতো যে আমি সঠিক, ভুল হইলে কইতো যে আমি ভুল করছি। যখন সঠিক না, সঠিক হইলে তো মানুষ বুক ফলে কথা কয়, যেহেতু চুপ তিনি, তাহলে মনে করতেছি উনি ভুলটা যে করছে উনি গোপনে বুঝতেছে। উনি এক, আমি এককভাবে বক্তব্য দিছি, উনি চুপচাপ বৈশা রইছে, কিন্তু উনার পক্ষে কিছু দালাল আছে। এই দালালগুলো আইসা একবার কয় এইটা প্রশ্নকারীর বক্তব্য, আর একবার কয় এইটা উনার নিজের বক্তব্য, একবার কয় উনারটা ঠিকই আছে চল্লিশ বছর আগে নবী ছিল না, আরেকবার কয় নবী দুনিয়াতে আসার পরে চল্লিশ বছর পর্যন্ত কইতো মোহাম্মদ আব্দুল আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, নবীরকে নাকি কেউ রসুল বলে ডাক দেয় নাই, নবী কইয়া ডাক দেয় নাই, এইরকম নাকি কোনো দলিল টলিল নাই। এইভাবে চাপাবাজি শুরু করছে। এরাও শেষ পর্যন্ত ওই ওই চল্লিশ বছর আগে যে নবী নবী বলে ছিল না, এটাই তারা বইলা বিভিন্ন দলিল দেওয়া শুরু করছে। আমি বলে যখন একের পরে এক বক্তব্য দেওয়া শুরু করছি, এখন কিছু অংশ চুপ হইছে, আবার কিছু অংশ দালালি করতেছে। এই সমস্ত দালালদের কারণেই একটা উত্তেজিত পরিবেশ সৃষ্টি হয়েছে। কথা কোন ঠিক না বেঠে? তো সুতরাং আপনাদের কাছে জানতাম চাই, নবী দুনিয়াতে আসার আগে নবী ছিল কিনা? মা আমেনার কাছ থেকে দুনিয়াতে শৈশবে দুনিয়াতে শুভ আগমনের পর নবী ছিল কিনা? চল্লিশ বছর পর্যন্ত নবী ছিল কিনা? নবুয়তি প্রকাশ পাওয়ার পরে নবী ছিল কিনা? কিয়ামত পর্যন্ত নবী থাকবে কিনা? নবীর পরে কি আর নবী আসবে? এর চাইতে সুন্দর কথা কি আছে? আবার বড় বড় আলাপ করো আমার সাথে, সাবধান বইলা দিলাম, খুব সতর্ক। মামলা করলাম হলে একজনের বিরুদ্ধে, এখন কিন্তু একুশ জন হইছে। সব্বির এজহার লিখতে সময় লাগতেছে, পেন ড্রাইভের মধ্যে ঢোয়ান লাগতেছে, লিঙ্ক আনো লাগতেছে, একটু সময় লাগতেছে। যেটা দালালি করছো তাড়াতাড়ি ফিরে আসো। আমার নবীকে দুনিয়াতে আসার আগে এবং পরে মাঝখানে এক সেকেন্ডের জন্য অস্বীকার করার কোনো সুযোগ নাই।
দুই মিনিট টিকবেন না। যদি আপনি টিকেন, যুক্তি দিয়া দলিল দিয়া এই মাইকের স্পিকার আমি ছেড়ে দিব ইনশাআল্লাহ বলে দিলাম। ওয়াজের মাঠে আমি কথা বলবো না। তাহিরি এত সোজা মানুষ না, তাহিরি এত অশিক্ষিত কেউ না। এই অন্তত পক্ষে হুব্বে রাসূলের উপরে
দলিলে কেতের মাধ্যমে আমি প্রমাণ করে ইনশাআল্লাহ দেখাই দিব। তাহিরি ইস্তাহিরি।
বেশক বেশক।